আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আজকে নিয়ে এসেছি মুরগির মাংসের কোপ্তা রেসিপি। তো মুরগির মাংস তো আমরা খেতেই থাকি, তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মুরগির মাংস কোপ্তা রেসিপি। তো তার জন্য আমি পাঁচশো গ্রাম মাংস নিয়েছি, হাড্ডি ছাড়া মাংস নিয়েছি। তো ছোট ছোট করে কেটে নিয়েছি মাংসটাকে, কেটে আমি পানিতে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়া তো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি মিক্সিতে মাংসটাকে পিষে নিয়েছি। দেখো, মাংসটাকে পিষে নিয়েছি আমি। তো এই পাঁচশো গ্রাম মাংসতে কিন্তু অনেকগুলো কোপ্তা হবে। তো কোপ্তা করার জন্য এখন আমি এর মধ্যে কিছুটা মশলা দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ কর্নফ্লাওয়ার, তারপর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, তারপর ধনিয়া পাতা কুচি, তারপর কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে এটা মাখিয়ে নিব। সরিষার তেলটা মাখানোর সময় যদি দেওয়া হয়, এটার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, অনেক সুন্দর একটা টেস্ট আসে। তাই মাখাবার সময় একটু সরিষার তেল দিয়ে দিবে। অসাধারণ একটা রেসিপি। আমরা তো মুরগির মাংস খেতেই থাকি বাড়িতে, সবসময় মুরগির মাংসটা আমাদের হতেই থাকে। চিকেনটা আমার মনে হয় বাড়িতে সবাই পছন্দ করে, তার মধ্যে এভাবে রেসিপিটা তৈরি করে খাবে, অনেক সুন্দর লাগবে। তো সর্বশেষে দিয়ে দিলাম একটু মিট মশলা, চিকেন মশলা দিয়েছি। কিছুক্ষণ রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দেওয়ার পর আমি কড়াইতে চলে এসেছি। গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা সাদা তেল আমি দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিয়েছি। তারপর কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে এলাচ আছে, স্টার আছে, তারপর তেজপাতা, দারচিনি, এইসব মশলাগুলো দিয়ে আমি তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভাজা করে নেব, বেরেস্তা করে নেব।
তো বেরেস্তা আমি করে নিচ্ছি। একই রকম মাংস রান্না খেতে খেতে মুখে অতটা ভালো লাগে না, তো এইভাবে রান্না করবে, আমার মনে হচ্ছে তোমাদেরকে অনেক সুন্দর লাগবে, কারণ আমার বাড়িতে কিন্তু সবার পছন্দ হয়েছে এই রান্নাটা। তো তোমরাও করো। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তার মধ্যে পেঁয়াজটা কিন্তু লাল হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। তো এর মধ্যে আমি কিছুটা গুঁড়ো মশলা নিয়েছি। এখানে আছে মিট মশলা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, তারপর ধনিয়ার গুঁড়ো, আর আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো আমি রেডি করে রেখে দিয়েছি। কালারটা ভালো আনার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। তো বেরেস্তাটা আমি লাল করে ভেজে নিচ্ছি। বেরেস্তাটা লাল করে ভাজার পর আমি কিছুটা বেরেস্তা আমি তুলে নিয়েছি। সার্ভ করার সময় এটা আমি ব্যবহার করব। বেরেস্তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপর আমি কিছুটা পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা আমি ভালো করে কষবো, আদা রসুনের গন্ধটা যেন মরে যায়, তার জন্য আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পর আবার ফিরে এসেছি। তার মধ্যে আদা রসুন দেওয়া আর পেঁয়াজের বেরেস্তাটা আমি আরেকটু কষে নিয়ে মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো আমি দিয়ে দিলাম, তারপর আবারও কষতে থাকবো। তো মশলাগুলো আমি কষে নিচ্ছি।
ভালো মতো মশলাগুলো কষে নিতে হবে যাতে কোনো স্মেল এর মধ্যে না থাকে। মশলা যত কষবে তত কিন্তু মাংস রান্নাটা ভালো হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম দই, টক দই ব্যবহার করেছি আমি। তোমরা যদি দই খেতে না চাও তাহলে এটা স্কিপ করতে পারো। তো দইটা দেওয়ার পর আমি একটু কষে নিব। তারপর যখন মশলাটা কষানোর পর, যখন পানিটা দেওয়ার পর যখন ফুটতে থাকবে তখন কিন্তু আমি কোপ্তাগুলো তৈরি করে দিয়ে দিব। আমি কিন্তু সঙ্গে সঙ্গে তৈরি করব, সঙ্গে সঙ্গেই কিন্তু এর মধ্যে দিয়ে দিব। তো আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। তো পাঁচশো মাংসতে কিন্তু অনেকগুলো কোপ্তা হয়। তো দেখো আমার কিন্তু অনেকগুলো কোপ্তা হয়েছিল, কিন্তু মাংসটা কিন্তু হাড্ডি ছাড়া নিতে হবে, তাহলে কিন্তু অনেকগুলো কোপ্তা তৈরি করা যাবে। তো আমি কোপ্তাগুলো তৈরি করে নিলাম। তো অনেকগুলো কোপ্তা আমার তৈরি হয়ে গেল। তারপর আমি ঢাকা দিয়ে ফুটতে দিব। তো দেখতে পাচ্ছ লাড্ডুগুলো আমার শক্ত হয়ে গেছে, মানে কোপ্তাগুলো শক্ত শক্তই হয়েছে। তারপর কিন্তু নাড়া দিতে হবে, না হলে ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কোপ্তাগুলো হয়েছে, একটাও কোপ্তা কিন্তু ভাঙেনি। আমার একটু লবণ কম লাগছিল, তাই আমি আর একটু লবণ দিয়ে দিলাম। এই ভিডিওটা তোমাদের যদি এই রেসিপিটা যদি এক অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু বেল আইকনটা প্রেস করবে, তাহলে নোটিফিকেশনটা অন হয়ে যাবে আর আমি ভিডিও দেওয়ার মাত্রই তোমাদের কাছে সর্বপ্রথম কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির পাশে থাকবে। আমি কিন্তু সবসময় নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ কোপ্তাটা কিন্তু হয়ে এসেছে। এবার আমি ভালো করে কষে নিব।
তো আমি কষে নিচ্ছি মাংসটা, কোপ্তাটা কষেই নিচ্ছি। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষতে হবে। মাংস যত কষবে ততটাই কিন্তু টেস্ট আনবে, তাই মাংসটা ভালোভাবে কষে নিতে হবে। তো দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছিল, আর কিছুক্ষণ আমার আরো কিছুক্ষণ কিন্তু চুলোর মধ্যে চাপানো ছিল। তারপর আমি সার্ভ করছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কষাভাবে খুব একটা ঝোল করিনি, কোপ্তা কষা করেছি। তো তার মধ্যে দেখো আমি গ্রেভিগুলো কোপ্তার উপর দিয়ে দিচ্ছি, আর যে পেরেস্তাটা তুলে রেখেছিলাম সেটা সার্ভ করার সময় আমি দিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু অসাধারণ। ভিডিও ভালো লাগলে সাথে থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।